নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আপনি যদি জানতে চান জুন মাসের 16 থেকে 22 তারিখের মধ্যে আপনার প্রেম ও বিবাহিত জীবনে কি ঘটতে চলেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম উপযুক্ত। প্রেমে কি আছে নতুন মোড়, বিবাহিত জীবনে কি থাকছে শান্তির সুবাতাস, নাকি কোনো মানসিক চ্যালেঞ্জ? পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি স্লাইডে লুকিয়ে আছে আপনার জীবনের গুরুত্বপূর্ণ সংকেত। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। আমরা প্রথমে দেখে নেব পারিবারিক শান্তির প্রভাব ও প্রেম জীবনের পারিবারিক শান্তির প্রভাব। এই সপ্তাহে আপনার পরিবারে যে শান্তির আবহাওয়া বিরাজ করবে তা আপনার প্রেম জীবনের উপর সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। গ্রহের অবস্থান এমন একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি করছে যেখানে আপনিও আপনার পরিবারের সদস্যদের মধ্যে থাকবে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া। এই আবহে আপনি নিজের প্রেমিক বা প্রেমিকার সঙ্গে খোলামেলা ও আন্তরিকভাবে কথা বলতে পারবেন। বিশেষ করে অবিবাহিত মেষ রাশির জাতকদের জন্য এটি একটি আদর্শ সময়। আপনি যদি কারো প্রতি অনেকদিন ধরে ভালো লাগা পোষণ করে থাকেন, তবে এবার সেটা প্রকাশ করার সঠিক মুহূর্ত। পরিবারের সমর্থনও পেতে পারেন, কারণ এই সময় আত্মীয়দের মনোভাবও থাকবে সদয় ও সহানুভূতিপূর্ণ। আপনি যার প্রতি টান অনুভব করছেন তিনিও ইতিবাচক সাড়া দিতে পারেন। এছাড়াও বিবাহিতদের জন্য পারিবারিক পরিবেশে এমন এক প্রশান্তির বাতাবরণ তৈরি করবে যেখানে দাম্পত্য জীবনের মানসিক চাপগুলো কিছুটা হলেও প্রশমিত হবে। আপনিও আপনার সঙ্গী নিজেদের মধ্যে সময় কাটাতে পারবেন স্বাচ্ছন্দ্যে, যা সম্পর্ককে নতুন রূপ দেবে। আপনি যদি কিছুদিন যাবৎ প্রেমে অবিশ্বাস, সন্দেহ বা মতবিরোধে ভুগে থাকেন, তাহলে এই শান্তিপূর্ণ সময়টি সেসব বিষয়ের অবসান ঘটাতে সাহায্য করতে পারে। এই সময় সৎ ও সংবেদনশীল যোগাযোগ মনোনিবেশ করুন। পারিবারিক বন্ধনের শক্তি যে কতটা প্রভাব ফেলতে পারে ব্যক্তিগত সম্পর্কের ওপর, তা এই সপ্তাহে আপনি উপলব্ধি করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব দম্পতির শুভ সময়। মেষ রাশির বিবাহিত জাতকদের জন্য 16 থেকে 22 জুন একটি শুভ সময় হিসেবে আবির্ভূত হতে চলেছে। গ্রহগত প্রভাবে পারস্পরিক সহানুভূতি, শ্রদ্ধা ও আন্তরিকতা বাড়বে। দাম্পত্য জীবনে দীর্ঘদিনের ক্লান্তি, একঘেয়েমি বা অবিশ্বাস কাটিয়ে এই সময় আপনাদের মধ্যে এক নতুন বন্ধন তৈরি হতে পারে। এই সপ্তাহে পরিবারের সঙ্গে ছোটখাটো ভ্রমণের সম্ভাবনা প্রবল, হোক তা আত্মীয় স্বজনের বাড়ি কিংবা ধর্মীয় স্থান। এই ধরনের সফর শুধু দৈনন্দিন রুটিন থেকে মুক্তি দেবে না, বরং একে অপরকে নতুনভাবে বোঝারও সুযোগ দেবে। অনেক দম্পতির মধ্যে বন্ধুত্ব ও ভালোবাসার জায়গায় নতুন করে আলো ফুটতে পারে। আপনি হয়তো আপনার সঙ্গীকে ছোটখাটো কিছু উপহার দেবেন বা তার পছন্দের কোনো কাজে তাকে সময় দেবেন। এই সময়টায় আপনার সঙ্গীরও আপনাকে উদ্বিগ্নতা ও যত্ন বাড়বে। একে অপরের প্রতিভা ও চেষ্টা সম্পর্কে নতুনভাবে উপলব্ধি তৈরি হবে।
তবে এই শুভ সময়ের সম্পর্ক আরো দৃঢ় করতে কিছু আধ্যাত্মিক সহায়তা যেমন মন্ত্র জপ, ধ্যান বা মনোযোগী আলোচনার পথ বেছে নিতে পারেন। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে ইতিমধ্যে মতবিরোধের মধ্যে আছেন, তারা এই সময়টিকে ব্যবহার করে মেলামেশা বাড়ালে নতুন শুরু করতে পারবেন। যদি আপনি সন্তান বা ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে থাকেন, তাহলে এটি সেই আলোচনার শুরুর অনুকূল সময় হতে পারে। কিন্তু সবকিছুর মূলে থাকবে সহানুভূতি, বোঝাপড়া ও ভালোবাসা। এরপরে আমরা দেখে নেব মানসিক চাপ ও তার সম্পর্কের উপর প্রভাব। এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যার প্রভাব আপনার মানসিক অবস্থার উপর পড়বে এবং তা আপনার প্রেম ও বিবাহিত জীবনকে প্রভাবিত করতে পারে। চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে কেতু ও তৃতীয় ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনি নিজের জায়গায় ঊর্ধ্বতনদের সহানুভূতি না পেতে পারেন। এর ফলে দায়িত্বের চাপ বাড়বে এবং আপনি মানসিকভাবে একটু চাপে থাকবেন। এই মানসিক চাপ ঘরে ফিরেও আপনাকে পীড়া দিতে পারে। যদি আপনি আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা না বলেন, তবে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। অতএব এই সময় প্রয়োজন হবে সংবেদনশীলতার। কোনো তুচ্ছ বিষয়ের উপর রাগ বা বিরক্তি না দেখানোই ভালো। একটি গুরুত্বপূর্ণ বার্তা হলো, এই সপ্তাহে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। আপনার সঙ্গী যদি আপনার চাপ বুঝতে না পারেন, তাহলে সেটি দাম্পত্য জীবনে টানাপোড়েন তৈরি করতে পারে। সেক্ষেত্রে কিছু আধ্যাত্মিক অনুশীলন যেমন নিয়মিত মন্ত্র জপ, ধ্যান বা মনোযোগী শ্বাস প্রশ্বাস অভ্যাস করা যেতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় কিছুটা স্বস্তিদায়ক হতে পারে, যখন আপনি একটু সময় বের করে পরিবার বা সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারবেন। এই সময় নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ানো এবং মানসিক ভারসাম্য রক্ষা করা খুবই প্রয়োজন। পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবন আলাদা রাখতে পারলেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। পরবর্তী স্লাইডে আমরা দেখে নেব আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ও আবেগঘন মুহূর্ত। এই সপ্তাহে আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক নতুন মোড় নিতে পারে। বিশেষ করে যাদের সঙ্গে কিছুদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাদের সঙ্গে আবার দেখা হওয়ার সম্ভাবনা প্রবল। পরিবারের কোনো ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে যাওয়ার মাধ্যমে আবেগঘন মুহূর্ত তৈরি হবে। আপনি হয়তো এমন কারোর সঙ্গে দেখা করবেন যার সঙ্গে পূর্বে ভুল বোঝাবুঝি হয়েছিল। এই সময় সেই সম্পর্কে মেরামতের জন্য অনুকূল। বিশেষ করে বিবাহিতদের ক্ষেত্রে আত্মীয়দের সামনে নিজেদের সম্পর্কের দৃঢ়তা তুলে ধরার সুযোগ আসতে পারে। এতে আত্মীয়দের সম্মান ও সমর্থন পেতে পারেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও এই সময়টি উপকারী। আপনার সঙ্গীকে পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার বা আত্মীয়দের কাছে সম্পর্কের গ্রহণযোগ্যতা তৈরির সম্ভাবনা রয়েছে। পরিবার ও আত্মীয়দের ইতিবাচক মনোভাব এই সম্পর্ককে আরো মজবুত করতে সাহায্য করবে। এই সময় আপনাকে আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ অতিরিক্ত আবেগপ্রবণ হলে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা থাকে। আত্মীয়দের সঙ্গে সময় কাটানো মানে শুধুই আনন্দ নয়, বরং একে আত্মীয়তার বন্ধন পুনর্গঠন বলে ভাবতে হবে। তাই আত্মীয়দের সঙ্গে যে সম্পর্কগুলো নীরব ছিল সেগুলোতে প্রাণ ফেরানোর চেষ্টা করুন। প্রয়োজনে আন্তরিক ক্ষমা প্রার্থনা বা আন্তরিক আলাপচারিতা করতে দ্বিধা করবেন না। এটি শুধু আত্মার শান্তি দেবে না, বরং মানসিক ভারসাম্য রক্ষা করবে।
এরপরে আমরা দেখে নেব সম্পর্ক টিকিয়ে রাখতে করণীয় উপায়গুলো। এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে টিকিয়ে রাখতে হলে আপনাকে মানসিক স্থিরতা ও ধৈর্য বজায় রাখতে হবে। প্রথম করণীয়, প্রতিদিন সকাল বা সন্ধ্যায় 27 বার ওম ভৌমায় নমঃ মন্ত্র জপ করা। এই মন্ত্র কেতুর প্রভাব হ্রাস করে ও মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। আপনি যদি মানসিকভাবে স্থিতিশীল থাকেন তবে সম্পর্ককে আরো ভারসাম্য বজায় থাকবে। দ্বিতীয় করণীয়, দাম্পত্য জীবনের বোঝাপড়ার অভাব কাটাতে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি বজায় রাখা। কথা বলার সময় সংবেদনশীল থাকুন এবং আপনার সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। যদি সঙ্গী কিছু ভুল করে থাকেন তাহলে তা নিয়ে তর্ক না করে ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করুন। তৃতীয়ত, কর্মক্ষেত্রে চাপ যেন ব্যক্তিগত জীবনে প্রভাব না ফেলে তা যতই কাজের চাপ থাকুক না কেন অন্তত কিছু সময় পরিবার বা সঙ্গীর জন্য নির্ধারিত রাখুন। একটি ছোট্ট কফি টাইম, হালকা হাঁটাহাঁটি বা একসঙ্গে মুভি দেখাও সম্পর্ক পুনর্জীবিত করতে পারে। চতুর্থত, আত্মিক অনুশীলনের মধ্যে যুক্ত হন। নিয়মিত ধ্যান, প্রার্থনা এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি শুধু মানসিক শান্তি অর্জন করবেন না, বরং সম্পর্ক ভারসাম্য ধরে রাখতে পারবেন। পরিশেষে বিশ্বাস রাখুন, সব সম্পর্কের মূলেই রয়েছে বোঝাপড়া, সম্মান ও নির্বিচারে ভালোবাসা। এই গুণগুলো বজায় রাখলেই আপনি এই সপ্তাহে একটু মজবুত ও শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারবেন। আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।